শুভ সকাল ফ্রেন্ড, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম আরবার তোমাদের সামনে। তো দেখো মর্নিং ওয়াক করতে এসেছি। আগে ঠাকুর প্রণাম করে ঠাকুরের দর্শন দিয়ে কিন্তু শুরু করলাম আজকের কাজ। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো রয়েছি। আজকে অনেকদিন পর আবার হাঁটতে এসেছি।
আজকেও হাতে খুব কম কম সময়ের মধ্যে আছি। স্কুল ছাড়তে হবে বাচ্চাদেরকে সব, এই যে তাড়াতাড়ির মধ্যে এসে সব টিফিন টিফিন বানাতে হবে যে এখন, নাহলে বাইরের থেকে কিনে নিয়ে যেতে হবে। এখন তো এত তাড়াতাড়ি হোটেলও খোলেনি।
ঠান্ডা লেগে গেছে, তার জন্য এই সোয়েটার মামলার সব পরে এসেছি। চলো বাড়িতে যাই। অনেকক্ষণ এসেছি বাড়ি হাঁটতে। আজকে 5:30 বেজে গেছে,
হ্যাঁ, আজকে 5:30 বেজে গেছে, একদম তাড়াতাড়ির মধ্যে চলে যেতে হবে।
5:30 বেজে গেছে। তো চলো ফ্রেন্ডস, আর দেখতে পাচ্ছ সকাল সকাল হাঁটতে এসেছি। সকাল সকাল এখানের পরিবেশটাই হচ্ছে আলাদা। তো চলো দেখো সবাই একটা একটা করে হাঁটতে বেরিয়েছে, আর এখানের পরিবেশটাই হচ্ছে আলাদা ধরনের। দেখো কেউ জগিং করছে, আর কেউ তোমাদের দাদা ভাই তো হাঁটছে, আরো অনেকে যাচ্ছে। তো চলো ফ্রেন্ডস, দেখো সোয়েটার পরেছি, সব কিছু পরে দিয়ে হাঁটতে হাঁটতে চলছি। আর ওদিকে দেখো সবের ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হয়ে গিয়ে এবারে স্কুলে তো যেতেই হবে, বাচ্চারা তো স্কুলে যাবে, তারা সব ঘুমোচ্ছে। তো চলো যাই, ঘরে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস হাঁটতে হাঁটতে অনেকটা এসে গেছে। একটু ভাবলাম তোমাদের সামনে দাঁড়াই। ওহ ঘাম দিয়ে দিচ্ছে একবারে।
এটা হচ্ছে থার্মোকল, থার্মোকল দিয়ে, থার্মোকল দিয়ে বানিয়েছে।
আর এটা দেখো কি দেখতে পাচ্ছ?
এটা থার্মোকল দিয়ে হনুমান বানানো হয়েছে।
ওরে বাবা কি ডেঞ্জারাস! না এটা কি পাথর?
না না, সব থার্মোকল দিয়ে বানানো।
আর এটা তো জল নষ্ট হয়ে যাবে তো।
নষ্ট হলে থার্মোকল না লেগে এত বড় ইয়ে হবে, ওজন হলে অনেক ওজন হবে।
দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কত বড় হনুমান। দেখো একটু ফাঁকা হয়নি বলে না অন্ধকার অন্ধকার লাগছে।
হ্যাঁ,
আর দেখো পিছনটা দেখো কি বিশাল লেজ। এই দেখো কত বড় হনুমান। দেখো আমার ছেলে দেখলে তো বলবে বাবা এত বড় হনুমান কোথায় দেখেছে, আমি তো এই প্রথম দেখলাম এখানে। এই যে গাড়ির মধ্যে রাখা আছে, সামনে মুখটাই আসছে নি,
এই গাড়িটা চাকায় করে ঠেলে নিয়ে যায় আর কি।
বুঝলে, সামনে মুখটাই আসছে নি।
হ্যাঁ, কি ব্যাপার, অন্ধকার না লাইট।
কত বড় হনুমান দেখো। হ্যাঁ, এতক্ষণ একটু মুখটা আসছে নি,
মুখে লাইটটা
অন্ধকার এসছে। এখানে দেখো বট গাছ আছে, এই বট গাছের নিচে সব ঠাকুর রেখে দিয়ে গেছে। কার্তিক পুজো হয়েছিল দেখো, আর মা মনসাও এখানে রাখা আছে। না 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 না, ঠাকুর আছে, ঠাকুর আছে, ঝুলনি, ঠাকুর আছে, ঠাকুর আছে, ঝুলনি। মর্নিং ওয়াক সেরে চলে এলাম বাড়িতে। অনেকক্ষণে এসেছি, ছেলে মেয়েরা সবাই স্কুলে গেল, টিফিন বানালাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কেন অনেকটা তাড়াহুড়োর মধ্যে ক্যামেরাবন্দি করা হয়নি। তারপরে যে মাসিটা শাক নিয়ে আসে আমাদের বাড়িতে, শাক নিয়ে এলো। তো কী শাক নেব কী শাক নেব, কুলেখাড়ার শাক অনেক কিছু আছে, তো কলমি শাক অনেক কিছু রয়েছে। তো আর ওগুলো না নিয়ে একটা পাঁচমিশালি শাক বিক্রি করছে, এই যে সজনি শাক, মানে সব রকমের শাক মেশানো আছে। তো ওইটা একটা 10 টাকা, তো এইটা একটা নিলাম। তো শাক ভাজাটা অনেকদিন খাওয়া হয়নি, তো কার্তিক মাস গিয়েছে, আমাদের শাক টাক বেশি খাওয়া হয়নি, তার জন্যে ভাবলাম যে একটু শাকটা ভালো লাগবে খেতে। আর সত্যি খুব ভালো লেগেছিলো পাঁচমিশালি শাক। আর মাছটাও নিয়ে এসেছিলো, মাছটা দেখো আমি রান্না করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আর মাছ আনতে গিয়েছিল, মাছটা নিয়ে এসেছে। আমি বললাম যে, বলেছিল মাংস আনবে, আমি বললাম না মাংসটা না, মাছটা নিয়ে এসো, কারণ মাছটা অনেকদিন খাওয়া হয়নি, মাছটা একটু খাবে। আর মাছটা দিয়ে সত্যিকারের খুব ভালো লাগে। মাংস টাংস বাচ্চারাই পছন্দ করে বেশি, আমরা অতটা পছন্দ করি না। তো যাই হোক, মাছটা সব নিয়ে এসেছে, মাছ আলু দিয়ে ঝোল করব আর শাক ভাজা করব। তো এইরকমভাবে আজকে একটু মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম, কারণ বুঝতেই পারছো মর্নিং ওয়াক অনেক দিন ছেড়ে দিয়েছি, আর মর্নিং ওয়াক করলে না শরীর মন সব ভালো থাকে। তো সেই জন্যই এটা প্রায় শরীর খারাপ হয়ে যাবার জন্য 6-7 দিন মতো বন্ধ ছিল। তারপরে আবার শুরু করেছি, সোয়েটার জামা প্যান্ট সব বের করেছি, তোমাদেরকে এর আগের ব্লগে দেখালাম। সোয়েটারগুলো সব কাচাকাচি ধোয়াধুয়ি করে মিলেছি, কারণ আলমারিতে অনেক দিন থাকলে না ওর একটা মানে আমি পরতে পারি না, ওটাকে যতক্ষণ না ধুয়ে আবার পরিষ্কার করি ওটাকে ধোয়া আমি পরতে পারি না। হ্যাঁ, নেপথলিন দিয়ে রাখলে সব কিছু দিয়ে রাখলে ঠিক থাকে, কিন্তু তাও যেন আমার মনে হয় যে একটাবার কেচে নিলে মনে হয় বেশি না, ওই কমফোর্ট দিয়ে একটুখানি ধুয়ে নিলেই জিনিসটা খুব ভালো থাকে আর পরতেও খুব ভালো লাগে, নিজের মনটা খুব শান্তি পাওয়া যায়। তো মাছগুলো দেখো খুব সুন্দর মাছ আছে, আর মাছটা আলু দিয়ে ঝোল করব। আর 10 পিস মাছ আছে, 10 পিস মাছটা দুবেলা রান্না হবে। তো আমি রান্নাটা করে নিচ্ছি, আর রান্নাটা করে নিয়ে কিন্তু ছেলেমেয়েরা চলে আসবে। আর সবথেকে বড় কথা কি বলতো, এখন ছোটোবেলা হয়েছে, ছোটোবেলায় সকালে উঠতে উঠতেই 6:30 বেজে যাচ্ছে। তো আমি এখন মর্নিং ওয়াক করতে যাচ্ছি বলে 4টের সময় উঠে যাচ্ছি, নাহলে সকাল হতে হতেই তুমি দেখো একটু একটু করে ঘুরতে ঘুরতেই 6:30 বেজে যাচ্ছে। আর কাজটা না ঠিক টাইম মতো ভজাতে পারছি না। যাই হোক, তাও বাচ্চারা আসলে স্কুল থেকে তারপরেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়। তার জন্য আর বাচ্চারা না খেলে না আমরা খেতে পারি না, বিশেষ করে ওর বাবা তো একদম খেতে পারে না, কারণ বলছে বাচ্চারা না খেলে আমার ভালো লাগে না। তার আমি তো খেতেই পারি না বাচ্চারা না খেলে, বাচ্চাদের জন্যই রান্না করা, তাই না? বাচ্চারা যদি না খেলো তাহলে আর আমরা কি করব খেয়ে? তো আমাদের ভালো লাগে না খেতে, এটা একটা বড় কথা। বাচ্চারা না খেলে আমাদের ভালো লাগে না। বাচ্চারা স্কুল থেকে আসলেই তখনই আমাদের খাওয়া দাওয়া হয়। আর এই শীতের বেলা তো একটু বেলা করে রান্নাটা করলে ভাত তরি তরকারি সব গরম থাকে, তার জন্য একটু বেলা করে বসিয়েছি, ঠিক 11:30টার দিকে বসিয়েছিলাম। তো জোগাড় করতে করতে রান্না করতে করতে অনেকটাই সময় হয়ে যায়, আর ওদেরও আসার টাইম হয়ে যায়, তার জন্য একটু বেলা করে রান্না করা হয়। আর বাবা যখন ছিলেন, বাবা কিন্তু পাম্প হাউসে চাকরি করতেন, তো আমার শ্বশুরমশাই, উনি ওই 2টো 2:30টার সময় প্রত্যেক দিন খেতেন। সে ওনার অভ্যাসটা হয়ে গেছে, অভ্যাসটার জন্যেই কিন্তু আমাদেরও সেই অভ্যেস হয়ে গেছে। নাহলে আমি যখন বাবার বাড়িতে থাকতাম তখন কিন্তু আমাদের 12টা থেকে 12:30টার মধ্যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে যায়। কারণ আমাদের চাষিবাসী মানুষ তো, আমার বাবা মা দাদা বৌদি অনেক অনেক তোমাদেরকে দেখিয়েছিলাম, সব চাষিবাসী মানুষ। তো তারা অত কাজের মধ্যেও কিন্তু ঠিক 12:30টার মধ্যে কিংবা একটা বড় জোর মধ্যে ভাত খেয়ে নিয়ে তারা রেস্ট করবে, তারপরে আবার যে যার কাজে লেগে পড়বে। আর আমাদের সেই ব্যাপারটা তো নেই, আমাদের হচ্ছে টাউনে খাওয়া দাওয়া রান্নাবান্না ঘুমানো এইটুকু ছাড়া আর অন্য কোনো কাজ নেই। তার জন্যেই কিন্তু আমাদের অতটা চাপ নেই। হ্যাঁ, বাচ্চাদের চাপ রয়েছে, কারণ বাচ্চারা স্কুলে যাবে, টিউশনে যাবে, ওদের একটা চাপ রয়েছে। তো ঠিকঠাক মেনটেন হয়ে যাচ্ছে, কারণ কাজ না থাকার জন্যই মেনটেনটা হয়ে যাচ্ছে। আর এখানে দেখো মাছ আলু দিয়ে বেশ সুন্দরভাবে ঝোলটা করে নিয়েছি। আর এটা রান্না হয়ে গেলে না আমি ধোয়াধুয়ি করে রাখি, কারণ আমি যতক্ষণ না গ্যাস উনুন টুনুন সব মুছি ততক্ষণ কিন্তু আমরা খাই না। আমাদের রান্না হয়ে গেলেই সঙ্গে সঙ্গে কিন্তু আমি উনুনটা মুছে দিই, আর এটা কিন্তু নিয়ম। তাই রান্না হয়ে গেলে সে রুটি করো ভাত করো যাই করো না কেন, হয়ে গেলেই কিন্তু গ্যাস ওভেন মুছে দিতে হয়, পরিষ্কার রাখতে হয়।
রুটি হচ্ছে, তড়কা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব তড়কাটা কেমনভাবে হয়েছে।
আর রান্নাবান্না করে খাওয়া দাওয়া তো খুব সুন্দর হয়েছিল। তারপরে ছেলে টিউশানে গিয়েছিল, তারপরে টিউশন থেকে এসে আমি কিন্তু রুটি বানিয়েছিলাম, রুটি আর তড়কা করেছি।
আর অবশ্যই রুটি তড়কা খেতে খুবই ভালো। অবশ্য ডিম ছাড়া তড়কা করেছি, কেন তোমাদের দাদাভাই পছন্দ করে না।
তড়কাটা কিন্তু আমি করিনি, আমার বড় মেয়ে করেছে, আর রুটিটা আমি করছি। আমার বড় মেয়ে বলছে, মা আমি আজকে তড়কা বানাবো।
এরকম শীতের সময় রুটি আর গরম গরম রুটি আর তড়কা খেতে কিন্তু খুব ভালো লাগে।
আমি ঠিক আছে বানাও, আর আমি রুটিটা করে দিচ্ছি। তো রুটি আর তড়কা খুব সুন্দর হয়েছিল খাওয়া দাওয়া, আর রুটিগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এই শীতের সময় একটু রুটি খেলে যেন মনে হয় প্রাণটা জুড়িয়ে যায়।
এখন বাজে প্রায় 9:30 বেজে গেছে।
তো যাই হোক, সব কিছুতেই সবাই ভালো থাকাটাই হচ্ছে সব থেকে বড় কথা।
কারণ দেরি করে হচ্ছে, গরম গরম রুটি খাওয়ার জন্যেই তাড়াতাড়ি করিনি।
আর রুটি খাই, ভাত খাই, যাই খাই না কেন, শরীরটা সুস্থ থাকার নিয়ে কথা। আজকাল যা দিন মানে দিনের বাজার চলছে, আর সুস্থ থাকাটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
তোমাদের দাদাভাই গরম গরম রুটি খেতে পছন্দ করে।
তো দেখো রুটিগুলো কত সুন্দর হয়েছে। আর তোমাদের দাদাভাই রুটি খেতে খুব পছন্দ করে, খুব খুব মজা করে রুটি খায়। আগে আমার ওনার রুটি খেত না, ওনার মানে আমার ছেলে, ওনার আগে রুটি খেত না। এখন এই 6-7 মাস বা 1 বছর হয়ে গেল আমার ওনার কিন্তু রাত্রে রুটি খায়। আগে যেমন ভাতের জন্য ভীষণ বায়না করতো, এখন সেটা আর করে না। তো দেখো তড়কাটাও হয়ে গেছে। তো বন্ধুরা, এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কোন ভিডিওটির কোনো অংশ ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। টাটা।